ওম বিষ্ণু নমো সম্ভাব।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। শ্রেয়া হাউস ওয়াইফ ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো সকাল সকাল আমরা এখন ঘুম থেকে উঠে গেছি, আর ঘুম থেকে উঠে আমার বাসি কাজ করা হয়ে গেছে আর আমি ফ্রেশও হয়ে গেছি। আমার ঘর দোর গোছানো হয়ে গেছে। তো এখন যাব স্নানে। আর বাড়িতে সার্ফ শেষ হয়ে গেছিলো, বাবা তাই সার্ফ আনতে গেছে, বাবা সার্ফ নিয়ে আসবে, তারপরে যাব স্নানে। কিছু জামা কাপড় ধোয়া আছে, তো সেগুলো ধুয়ে নেবো। আর বাইরে আওয়াজ হচ্ছিলো, ঠাকুমা পুজো দিচ্ছে, তো তাই ওই কীর্তনের আওয়াজ হচ্ছে। তো চলো তোমাদের একটু ঠাকুমার পুজো দেওয়াটাও দেখাই।
ওটা কি? কি?
দেখতে পাচ্ছ ঠাকুমা মন্দিরে এখন পুজো দিচ্ছে, আর আমি তোমাদের একটু দেখালাম। আর এই যে আমাদের তুলসীতলা, তুলসীতলায় পুজো দেওয়া হয়ে গেছে। আর নিচে দেখেছো তুলসী দানা পড়ে কতগুলো তুলসীর চারা উঠেছে। আর আমি তোমাদের মন্দিরের উপরটা দেখাচ্ছিলাম, কিন্তু রোদের জন্য দেখাতে পারলাম না।
আজকে আমাদের বাড়ি হবে কার্তিক পুজো। তো যখন ঋদ্ধি সোনা হয়নি, তো তার আগে বাবা বলেছিল যদি আমাদের ঘরে কার্তিক আসে তো আমরা কার্তিক পুজো দেবো। তো আমাদের ঘরে কার্তিক এসছে, তাই আমরা এবছর কার্তিক পুজো দেবো। তো চলো তোমাদের সাথে তারপর সব কিছু আস্তে আস্তে শেয়ার করি। তো এখন তোমাদের একটু দেখাই যে কী কী আমাদের বাজারঘাট হয়েছে। তাই তো এই যে আমাদের ঠাকুর, ঠাকুর মশাই আসলে পরে ঠাকুরের মুখ খোলা হবে, তার আগে কিন্তু ঠাকুরের মুখ খোলা হবে না। আর এদিকে এই যে কিছু দশকর্মার জিনিস আছে, এদিকেও রয়েছে কিছু দশকর্মার জিনিস। কালকে পুরোহিত মশাই এসে লিস্ট দিয়ে গেছেন, তো সেগুলো কিছুটা আনা হয়েছে আর কিছুটা বাজার বাকি রয়েছে।
এখন ঋদ্ধি সোনা আর ঋদ্ধি সোনার পাপা দেখো মন্দির থেকে বেরিয়ে গেছে, ওদের পুজো দেওয়া হয়ে গেছে। এখন দুজনে ঘরে চলে আসবে। আর ঘরে এসে গেছে। আর এখন দেখো ঠাকুমা ঋদ্ধি সোনার জন্য প্রসাদ নিয়ে এসছে।
খাওয়াও।
না
মিষ্টি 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 আম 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 মিষ্টি মিষ্টি মিষ্টি।
এই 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 আকি হ্যাঁ কি তুই খাবি?
না, আমার উপোস না।
হয় জল ফল খাইতে পারবা, জল খাইতে পারবা পেট ভর গিয়া, আর দুধ আনবি এনে, মুই একটু খাম আনে, তোরাও খাবি এনে।
এমনি তো কাঁচা দুধ লাগবে, তো আনা লাগবে দুধ গরুর।
আচ্ছা, দুধ তো রোজ ঠিক করতে হবে একটা, একদম রোজ পাওয়া যাবে? রোজ 1 লিটার দুধ লাগবে, 1 লিটার।
হ্যাঁ এক লিটার
কি করবা?
কি করবো এখন, কাজ বাবার সঙ্গে সঙ্গে দেখি যা পাই।
দুধ দে, দুধ দে, 1 লিটার দুধ দিয়ে কি করবা?
হুম, বুঝলি? বাবুদের খাওয়াবো,
কি বাবা?
ওরে মনে খাওয়াবো।
তারপরে আমরা চলে গেছিলাম বাজারে, তারপরে কন্টিনিউ আর ভিডিওটা করা হয়নি। এখন দেখো সন্ধে হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি কাকি বাড়ি, যেখানে ঠাকুরের ভোগ রান্না হচ্ছে।
বিকালটা কর।
মার সাথে কথা আর কি কবি? তা একটা সুপ্রিয়ার সাথে কথা কবি নাকি?
হুম।
রাধিকা আছে ঘরে, সুপ্রিয়ার সাথে কথা কবি নাকি? কবি না, ওই দেখ আইছে রাধিকা ঘরে রইছে।
ওকে কি বলো, কি রান্না করো?
কি এই যে দেখেন কি রান্না করি।
ঠিক আছে, তাই ভালো থাক, রাখ।
আর আপনার ছেলের বিয়ের সময় আবার রান্না করতে হইবে।
হ্যাঁ, আজকে দিমু,
আপনার ছেলের বিয়ের সময় আবার রান্না করতে হইবে। মাসি ফোনটা ধরছেন কেন মন করি গিয়া? হ্যাঁ,
আজকে না, আজকে মাছ
ভিডিও বানাই, কি রান্না করো বলো সবাইকে।
চোখকে খাওয়ার না। ও তাই নাকি?
হ্যাঁ,
ও বাবা, কত কি রান্না করে ঠাকুর, যা জোগাড় করে তাই
বলো ঠাকুরের ভোগ রান্না করি বলো ঠাকুর।
হ্যাঁ, ওই যে খিচুড়ি রান্ধে মা, আর ওই পোশাক ফোশাক হইয়া
ঠাকুরের ভোগে সেবার জন্য তাই রান্না করতেছি।
আর বাদ বাকি রান্নাগুলো কই?
বাদ বাকি রান্নাগুলো সুজি, তারপরে সুজির।
বা অনেক সময় রাতে 10টার সময়।
5 রকমের ভাজা, সুজি, ঢেকে দিই আবার। ইনি আমার সাথে সাথে ঘুরছে, আমাকে পাহারা দিচ্ছে। ঠাম্মা এখন সন্ধ্যা দেবা? মন্দিরে তো দেওয়া হয়ে গেছে পুজো।
মন্দির দিয়েছি, এবার নাম করবো, সন্ধ্যার অব্দি করবো, ওই করবো, তারপর ঠাকুরের প্রসাদ দেবো, খাবার দেবো, তারপর।
যেখানে এখন পুজো হবে তো সেখানে দেখো সুন্দর করে কাকা, দুই বাবা আর ঋদ্ধি সোনার পাপা তিন চারজনে মিলে এখন সুন্দর করে জায়গাটা সাজিয়ে নেবে। আর এইদিকে মা দেখো এখন বসে বসে ফল কাটছে। এখনও কিন্তু ঠাকুরমশাই আসেনি, এখন বাজে প্রায় 8টার মতো বেজে গেছে। আর এইদিকে দেখো ঠাকুমার বাবা কথা বলছিল। আর এখানে হচ্ছে এটা একটা দাদু এখানে বসে রয়েছে, ঠান্ডা লাগছে তাই। আর এইদিকে দেখো সুন্দর করে মন্দিরের জায়গাটা সাজানো হয়ে গেছে, তাই তোমাদের সাথে একটু দেখালাম। দেখো কত সুন্দর মিলে সবাই মিলে সাজিয়েছে, সুন্দর করে লাইট টাইট লাগিয়ে দিয়েছে। আর এইদিকে দেখো মা ফল কাটছিল, তোমাদের তো দেখিয়েছি। দেখো খুবই সুন্দর সাজানো হয়েছিল, আমার তো খুবই ভালো লাগছিলো আর সবার খুবই পছন্দ হয়েছে। আর এখানে দেখো ঠাকুরটাও রাখা হয়ে গেছে। আর এইদিকে দেখো সরু করে সুন্দর করে লাইট লাগিয়ে দিয়েছে।
এখন আলতা পরছি, তো আমি রেডি হব, তো তোমাদের সাথেও আমি এখন আলতা পরা দেখাচ্ছি। তো আমার এক পায়ে পরা হয়ে গেছিলো, তো খেয়াল নেই, তাই এখন মনে পড়লো, তো আরেক পায়ে আমার আলতা পরা বাকি, তো তোমাদের সাথে শেয়ার করে চলো দেখতে থাকো।
প্রথমেই ভেবেছিলাম যে একদম সিম্পল করে আলতাটা পরবো, তো বোন আর ঋদ্ধি সোনার পাপা বললো যে না, একটু ডিজাইন করে পরো তাহলে সুন্দর লাগবে। তো তাই একটু ডিজাইন করে পরার চেষ্টা করছি। আগে কখনো আমি এরকম ডিজাইন করে আলতা পরিনি, আজকে ফার্স্ট টাইম পরছি, তো একটু নার্ভাসও হচ্ছে। তো দেখি যে পরার পরে পুরোটা ভালোই লাগছিলো, যে তোমরাও এখন দেখো যে কেমন লাগছে পুরোটা আলতাটা পরার পরে। আর কিছুটা না আমি একটু ডিজাইন বোন আমাকে বলেও বলেও দিচ্ছিলো যে দিদি এরকম এরকমভাবে কর। আর আমি প্রথমবার একটু করছিলাম তো তাই একটু ঘাবড়ে যাচ্ছিলাম। দেখো খাটের মানে বিছনার চাদরের উপরেও না একটুখানি আলতা পড়ে গেছিলো, আর নাইটিতেও একটু আলতা পড়ে গেছিলো।
আমার বাবাই ঘুম থেকে উঠে গেছে।
আর এদিকে দেখো আমার সুন্দর করে আলতা পরা হয়ে গেলো। আর তোমরাই দেখে বলো যে আমার আলতা পরাটা কেমন হয়েছে।
এই যে বাবা সোনাটা রেডি হচ্ছে বসে বসে। আর বাবা সোনাটা ঘুম থেকে উঠে গেছে, ও যেন বোনের কথা বলবে।
তো সবার খুবই পছন্দ হয়েছিল আর আমারও না খুবই ভালো লাগছিলো।
আমার সোনা বাবাটা, এই যে সোনা বাবাটার মা, এই সোনা বাবাটার মা, আর সোনা বাবার মাসি এখানে শুয়ে পড়েছে, জ্বর হয়েছে বলে।
হ্যালো,
আর এই যে আমি, আমাকে তো তোমরা দেখেছো অনেকবার। আর সোনা বাবাটার মাকে দেখো কত সুন্দর লাগছে সাজতে।
কি গো, এখানে পাঞ্জাবিটা,
এদিকে একটু তাকিয়ে,
এখানে পাঞ্জাবিটা কই দাও তো,
বাবুর পাঞ্জাবিটা পাচ্ছে না খুঁজে, কোথায় রেখেছে জানি না, এই খোঁজাখুঁজি করে পেয়ে গেছে। এখন বাবু পাঞ্জাবি পরবে। আর বাবুর মা পাঞ্জাবিটা খুলছে, কত সুন্দর লাগছে দেখো, ভালো করে দেখাও।
কেমন হয়েছে
বাবুকে এখন পড়াবে, বাবুকে এখন পড়াবে, দেখাচ্ছি। এই যে বাবু পড়ছে, বাবু এখন কান্না করবে।
গায়ে অনেক ঠান্ডা তো, তাই জামার উপর দিয়ে
এই যে বাবু, বাবুর মা, আবার বাবুর কান্না দেখাবো।
হ্যাঁ।
জানো তো আজকে না ঠাকুরমশাই আস্তে আস্তে অনেকটাই লেট করে ফেলেছে। এখন বাজে রাত 12টা, আর সবার প্রচণ্ড পরিমাণে ঘুম পেয়ে গেছে। আর এখানে দেখো ঋদ্ধি সোনা ঘুম থেকে উঠে গেছিলো, অনেক সময় হয়ে গেছে, আবার ঋদ্ধি সোনার ঘুম পেয়ে গেছে। আর এদিকে দেখো সবারই ঘুম ঘুম চলে এসছে, তাও সবাই একটু ঠাকুর পুজোর জন্য একটুখানি জেগেছিল। এদিকে দেখো বাবার প্রচণ্ড পরিমাণে শীত করছিল, তাই চাদর মুড়ে দিয়েছিল। ওইদিকে কাকা, বুনু, বাবা সবাই ছিল। আর এদিকে দেখো ঠাকুরমশাই এসে সব কিছু গুছাচ্ছে। আর এদিকে ঋদ্ধি সোনার পাপাও একটু সাহায্য করছিল, মা কাকি সবাই মিলে সাহায্য করছিল।
আর ঋদ্ধি সোনা আমার কোল থেকে একদমই নামবে না, কান্না করছিল বলে আমি আর সাহায্য করতে পারিনি। আর এইদিকে দেখো যজ্ঞ হবে বলে ঠাকুরমশাই এখন যজ্ঞের সব নিয়ম করা, মানে যজ্ঞে যা যা লাগবে তাই এখন রেডি করছিল। আর এদিকে ঋদ্ধি সোনা পুজো দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছে ওর বাবার কোলে। আর ওর বাবার না আজকে প্রচণ্ড পরিমাণে ঘুম পেয়েছে আর শরীরটাও খারাপ করেছে, তাই একদমই ভালো লাগছিল না। আর এইদিকে দেখো এখন যজ্ঞের সব কিছু ঠাকুরমশাই রেডি করছিল নারকেল পাটকাঠি দিয়ে।
হ্যাঁ, ওই যে ওই সরাই আছে।
আর এইদিকে দেখো এখন যজ্ঞ শুরুও হয়ে গেছে।
ওম বিষ্ণু নমো সম্ভাবং চিতৈক বনস্পতি নমো শ্রী সৈতং মাধবায় শ্রী বনস্পতি বিষ্ণবে স্বাহা।
আর এদিকে ঋদ্ধি সোনার পাপার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে।
এতঙ্গণপতায় শ্রী নারায়ণী নমোস্তুতে।
আর এমন একটা জায়গায় না যজ্ঞে মানে যজ্ঞটা করা হচ্ছিলো উপরে ওই লাইটিংয়ের উপরে একটু মানে তাপটা যাচ্ছিলো, তাই একটু পরিমাণে অসুবিধা হচ্ছিলো। তো যাই হোক, ঠাকুরের কৃপায় সব কিছুই ভালো ভালো হয়ে গেছে। তো দেখো আমাদের যজ্ঞ করা শেষ হয়ে গেছে, এখন দেবো আমরা অঞ্জলি। আর বাড়ির কেউই উপোস নেই, শুধু আমি আর ঋদ্ধি সোনার পাপাই উপোস ছিলাম। সবাই খেয়ে নিয়েছে, একটু লেট হয়ে গেছে তো নিরামিষ খেয়ে নিয়েছে। আর এদিকে দেখো আমরা সবাই মিলে এখন অঞ্জলি দেবো। তো আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে। আর ঋদ্ধি সোনার পাপা এখন ঘটের উপরে আর ঠাকুরের পায়ে এখন ফুলগুলো দিয়ে দিল। আর এদিকে দেখো যজ্ঞের ফোঁটা আমি সবার কপালে দিয়ে দিয়েছি। আর এদিকে ঋদ্ধি সোনার পাপা সবাইকে প্রণাম করছিল আর আমিও সবাইকে প্রণাম করছিলাম। আগে ঠাকুরকেও প্রণাম করে নিয়েছি। আর এদিকে এটা কিসের জল আমি তো ওটা বলতে পারবো না, তো ঠাকুর মশাই বলছিল যে সবার মাথার উপর ছিটিয়ে দিতে, তাই আমি দিচ্ছিলাম। আর এদিকে দেখো এখন ঠাকুরমশাই চলে গেছেন, এখন বাজে রাত 1:30। আর এখন আমরা খেতে বসেছি, আমি আর ঋদ্ধি সোনার পাপা। আর মাও না এখন রাত্রে খায়নি, আমাদের জন্য বসেছিল, তো মাও একটু খেয়ে নেবে প্রসাদ। আর আমি আর ঋদ্ধি সোনার বাবা খাচ্ছি। আর এখানে সবাই বসে রয়েছে, আর খুবই ঠান্ডা লাগছিল আমাদের সবার। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করে জানিও যে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো।